তোমার সব বন্ধুরা একে কিন্তু চান্স পেয়ে যাচ্ছে, তারা হয়তো বা চান্স না পেলে পজিশন করতেছে, অন্তত এটুকু বলতে পারতেছে আমার পজিশন পাচ্ছে বা আমার পজিশন আসতেছে। বাট তোমার মনে হচ্ছে তুমি খুব পারতেছো না, কোথাও পারতেছো না, সব জায়গাতে ব্যর্থ হয়ে যাচ্ছ। ফ্যামিলি থেকে বলতেছে তুমি কি পড়াশোনা করতেছো, তোমাকে আর পড়াবো না। কিন্তু তোমার হাতে এখন একটা সুযোগ আছে, তুমি চাচ্ছ নিজেকে আরেকটা সুযোগ দিই, আমি আরেকটু গুছিয়ে নিই। সো এই যে তোমরা যারা হচ্ছে বারবার ফেল হচ্ছ, যে মনে হচ্ছে আমি আর পারবো না, তারা এখন আমরা কি করতে পারি, তাই না? সো তাদের জন্য আমি একটা অপশন দিব আজকে, যে তোমরা যারা হচ্ছে এভাবে ফেল হচ্ছ বারবার, ঠিক আছে, যে আমি ফেল হচ্ছে, আমার কোনো অপশন নাই, আমি রাবি বলি, চবি বলি, বা আমি ঢাকা ইউনিভার্সিটি বলি, বা জাহাঙ্গীরনগর বলি, বা বিইউপি বলি, কোথাও পারতাছি না বা মনে হচ্ছে পারবো না। সো আমার হাতে এখন অপশন আছে শুধু গুচ্ছ। কি অপশন আছে ভাইয়া আপুরা? গুচ্ছ। এখন ভাইয়া আপুরা একটা চিন্তা করতে, গুচ্ছের মধ্যে ভার্সিটি আছে কয়টা? তোমার এখানে কিন্তু উনিশটা বিশ্ববিদ্যালয় আছে। যারা আর্টসের শিক্ষার্থী আছে তাদের এখানে হয়তো বা পনেরোটা ইউনিভার্সিটির আর্টস থেকে সিট আছে। এখন এই পনেরোটা ইউনিভার্সিটি দেখো তো যে আর্টস থেকে সিট কয়টা আছে, একদম পিওর আর্টস সিট কয়টা আছে। তুমি দেখবা এখানে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার সিট রয়েছে শুধু আর্টসের জন্য। তুমি যখন গ্রুপ চেঞ্জ করতে চাও, যে পরীক্ষা দেওয়ার পর তুমি গ্রুপ চেঞ্জ করে অন্য সাবজেক্টে যাবা, তোমার কিন্তু তুমি সেখানে সিট রয়েছে, গ্রুপ চেঞ্জ করার অপশন আছে। তো ধরলাম সবকিছু মিলে তিন হাজার প্লাস মাইনাস আমার গুচ্ছের সিট রয়েছে। এখন ভাইয়া তোমার লাগবে কত? তোমার লাগবে একটা সিট, তাই না? তোমার মাত্র একটা সিট লাগবে। তো এই একটা সিটের জন্য তুমি যদি একটু গুছিয়ে এখন পড়ো, কারণ গুচ্ছে কিন্তু কম মার্ক কিন্তু চান্স হয়ে যায়, তাই না? খুব বেশি মার্ক কিন্তু লাগে না। সো একটু ট্র্যাকটা বুঝে তুমি যদি প্যাটার্নটা বুঝে পরীক্ষা দিতে পারো, ইনশাআল্লাহ সম্ভব। কেন সম্ভব? কারণ দেখো এবছর যে ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাস কিন্তু মেন আমাদের এক্সামের টাইম ছিল, সব এক্সাম হয়েছে এই দুই মাসের মধ্যে, ঠিক আছে? বাট তুমি দেখো গুচ্ছ এক্সামটা কবে? গুচ্ছের এক্সামটা কিন্তু হচ্ছে আমার তিন এপ্রিল। হ্যাঁ, তিন এপ্রিল হচ্ছে আমার গুচ্ছের এক্সাম। সো তোমার হাতে ধরলাম যে ডিসেম্বর জানুয়ারি মাস চলে যাওয়ার পরে তোমার হাতে কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস থাকবে, তুমি কিন্তু পুরো মার্চ মাস টাইম পাবা। সো এই দুই মাসের মধ্যে কিন্তু আসলে গুচ্ছের মানে নারী বুড়ি সবকিছু ক্লিয়ার করা সম্ভব। সো এই জন্য তোমরা যারা হচ্ছে মনে হচ্ছে যে আমি পারবো না, জাস্ট নিজেকে আরেকটা সুযোগ দিয়ে দেখো যে পাবলিকিয়ান হওয়ার লাস্ট ডাইভ দিব আমি এই গুচ্ছের মাধ্যমে। হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব। কারণ তোমাদের জন্য হচ্ছে আমাদের only G S T batch two point O ব্যাচটা রয়েছে। তুমি জাস্ট আমাদের পেজে নক করে বলো যে আমি আমি দরিদ্র, আমি হতাশাগ্রস্ত, আমার এখন একটা চান্স দরকার, আমাকে গুচ্ছ ব্যাচে ভর্তি নিয়ে নেন। হ্যাঁ, তোমাকে আমরা একটা লাস্ট সুযোগ দিচ্ছি আমাদের গুচ্ছ টু পয়েন্ট ভর্তি হওয়ার জন্য। সো আমাদের এই ব্যাচে আগামী ফেব্রুয়ারি মাস থেকে আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে, যেখানে তুমি যদি চাও এখন ভর্তি হয়ে তোমাকে আমরা একটা ফোর্টি ডেজ প্ল্যান দিব। এই প্ল্যানে কি থাকবে? একটা গোছানো ক্লাস থাকবে, যে ডে ওয়ানে তুমি কোন কোন ক্লাস করবা, সারাদিন ক্লাস করার পর তুমি রাতে এক্সাম দিবা। সেভাবে চল্লিশ দিন, চল্লিশ দিন ক্লাস, চল্লিশ দিন এক্সাম। তুমি এটা নিজেকে বাসায় সময় দিয়ে পড়বা। এর সাথে আবার ফেব্রুয়ারি মাস থেকে আমাদের লাইভ ক্লাসগুলো হবে, বাংলা, ইংরেজি, জিকে, মৌলিক জিকে সব থাকবে এখানে, এবং সাথে আইকিউ থাকবে, কারণ জিকের মধ্যে আইকিউ চলে আসে, ঠিক আছে, এবং আইসিটিও থাকবে। সো I hope তোমাদের যারা পাবলিকিয়ান হওয়ার সুযোগ চাই যে হ্যাঁ আমাকে পাবলিকিয়ান হইতে হবেই, অ্যাট এনি how আমাকে একটা পাবলিকিয়ান সিট লাগবে, সো গুচ্ছ একটা বেস্ট অপশন। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ আমাদের ক্লাসগুলোতে, এবং আশা করি তোমরা I Education নাম শুনেছো বা জানো যে ভাইয়েরা যা বলে তার থেকে বেশিই দেয়, কম দেয় না। সো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ইনশাল্লাহ বেশ কিছু হবে। দেখা হবে বিজয়ের মঞ্চে, দেখা হবে কোনো একটা পাবলিকিয়ান ক্যাম্পাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।